নাগরিকত্ব প্রমাণে বিরাট পরিবর্তন। এই ৪টি ডকুমেন্টস দিয়েই নাগরিকত্ব প্রমাণ হবে। Aadhaar card, ration card, PAN card কোনোভাবেই নাগরিকত্বের প্রমাণ বহন করে না। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে এই যে ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে বিহারে, যেটা কিন্তু আগামী 30শে সেপ্টেম্বরের মধ্যে নতুন যে ভোটার আপডেটেড লিস্ট সেটা কিন্তু পেশ করবে। তো তারপরেই কিন্তু আগস্ট মাসে দেখবেন আপনারা, মানে এ মাসের পরেই আগস্ট মাসে কিন্তু বাংলাতেও এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা এসআইআর অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশন, সেটা কিন্তু শুরু হয়ে যাবে। এবার কি কি ডকুমেন্টস আপনাদের রাখতে হবে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের যে নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন যদি প্রয়োজন হয়। সবার ক্ষেত্রে নাগরিক প্রমাণ করার দরকার নেই, যাদের ক্ষেত্রে দরকার হবে তাদের ক্ষেত্রে এই ডকুমেন্টগুলো লাগবে। এবং যাদের কাছে এই ডকুমেন্টগুলো থাকবে না তারা কিভাবে করতে পারেন সেটাও কিন্তু আমি ভিডিও শেষে বলে দেবো। তো চলুন, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখব যে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টকে কিন্তু মূল্য দেওয়া হয়েছে। যেমন প্রথমেই 1 নম্বরে যদি আমরা দেখি, সেটা রয়েছে জন্ম সার্টিফিকেট বা জন্মের শংসাপত্র। আপনারা যদি জন্মের শংসাপত্র থাকে, জন্ম সার্টিফিকেট থাকে, তাহলে সেটা দিয়ে আপনারা কিন্তু যে নাগরিকত্বের প্রমাণ সেটা কিন্তু করতে পারবেন। এবার দ্বিতীয়ত তাহলে কি বলেছে দেখুন, দ্বিতীয়ত বলেছে যদি আপনার কাছে ভ্যালিড পাসপোর্ট থাকে। এবার ভ্যালিড পাসপোর্ট কি? ধরুন আপনার কাছে পাসপোর্ট রয়েছে, সেটা ইনভ্যালিড কেন বা ভ্যালিড কেন? দেখুন, আপনারা হয়তো ভুয়োভাবে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়েছেন এবং সেই ডকুমেন্টসগুলো ইউজ করেই আপনি আপনার যে পাসপোর্ট সেটা কিন্তু বানিয়েছেন। তো সেক্ষেত্রে সেগুলো কিন্তু ভ্যালিড থাকবে না পাসপোর্ট। আর যেগুলো মনে করুন আপনারা অরিজিনালি ভারতের নাগরিক, আপনাদের কাছে পাসপোর্ট রয়েছে, আপনি কোনো ডুপ্লিসিটি করেননি, অরিজিনাল ডকুমেন্ট, অরিজিনাল সব কিছু নথি দিয়ে বানিয়েছেন, সেক্ষেত্রে সেগুলো ভ্যালিড। তাহলে প্রথমত আমরা কি দেখলাম যে জন্ম সার্টিফিকেট থাকলে আপনি নাগরিকত্বের প্রমাণ করতে পারবেন, এবং দ্বিতীয়ত আমরা দেখলাম যে পাসপোর্ট থাকলেও আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন। এবার তৃতীয়ত বলা হয়েছে যে জাতীয়তা শংসাপত্র যদি থাকে, জাতিগত শংসাপত্র যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দ্বারা দেওয়া হয়ে থাকে, তো সেই ডকুমেন্টস দিয়েও কিন্তু আপনারা এই যে ভোটার ভেরিফিকেশন হবে, এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, তখন কিন্তু যদি প্রয়োজন হয় আপনাদের নাগরিকত্ব প্রমাণের, তখন কিন্তু এই ডকুমেন্টগুলো আপনারা দিয়ে করতে পারবেন। তাহলে তিনটে হয়ে গেল। এবার 4 নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে 1955 সালের যে নাগরিকত্ব সংশোধনীয় আইন রয়েছে, সেই আইনের ধারা 5 এবং ধারা 6, এই দুটো ধারার মধ্যে দিয়ে যারা মনে করুন ভারতীয় নাগরিকত্ব পেয়েছেন বা তখনকার সময়ে বা 1955 সালের যে নাগরিকত্ব আইন, সেই আইনের ধারা 5 এবং 6 অনুযায়ী আপনাদের কাছে যদি সার্টিফিকেট থেকে থাকে বা তখন আপনি ভারতীয় নাগরিকত্ব পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনারা ভারতীয় নাগরিকত্ব খুব সহজেই প্রমাণ করতে পারবেন। তাহলে এই ছিল মূল ৪টি ডকুমেন্টস, যেটা দিয়ে আপনারা আপনাদের যে ভারতীয় নাগরিক, আপনারা যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণ করতে পারবেন। এগুলো কেন করা হচ্ছে আপনারা হয়তো সকলে জানেন, অনেক ভুয়ো ভোটার কিন্তু রয়েছে, সেজন্য কিন্তু এগুলো করা হয়েছে। এবার কারো কারো কাছে এগুলোর কোনো ডকুমেন্টসই নেই, তাহলে কি তাদের ভোটার ভেরিফিকেশন হবে না? হবে। কিভাবে? দেখুন, বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি যে 2003 সালে লাস্ট তাদের যে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সেটা হয়েছিল, এবং বাংলার ক্ষেত্রে যদি আমরা দেখি সেটা লাস্ট হয়েছিল 2002 সালে। তাহলে 2002 সালে যে ভোটার লিস্ট রয়েছে সেই ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের কিন্তু আর কোনো রকম প্রবলেম নেই, কোনো রকম ডকুমেন্ট দেখাতে হবে না। কেন? কারণ তারা কিন্তু 2002 সালে ভ্যালিড, বা 2002 সালে ভোটার লিস্টে যাদের রয়েছে নাম তারা কিন্তু অলরেডি সেই লিস্ট থেকেই ভ্যালিড। এবং 2002 সালে 2025 সাল অবধি যারা নাম উঠিয়েছেন ভোটার কার্ডে তাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করতে হবে এবং সাথে কিন্তু নাগরিকত্বের প্রমাণ করলেও করতে হতে পারে, সেজন্য কিন্তু ক্রাইটেরিয়া রয়েছে। তো ধরুন আপনার 2020 সালে ভোটার লিস্টে নাম উঠেছে, কিন্তু আপনার বাবা মায়ের নাম 2002 সালে রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নেই। কিন্তু আপনার নাম 2015 সালে ধরুন উঠেছে, কিন্তু আপনার বাবা মায়ের নাম কিন্তু 2002 সালে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাদের প্রবলেম হবে, কারণ আপনারা ভারতীয় নাগরিক নয়, আপনারা অন্য জায়গা থেকে এসে এখানে কিন্তু ভোটার কার্ড বানিয়েছেন, সেক্ষেত্রে 2002 সালের রেকর্ডে থাকবে না, সেই কার্ডগুলো কিন্তু বন্ধ করা হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন স্পেশাল ভেরিফিকেশনের কাজ কিন্তু মূলত এগুলোই থাকে, যেগুলো ভুয়ো তথ্য থাকে সেগুলোকে বন্ধ করার জন্য। যেমন ধরুন কোনো একটা বুথে বা কোনো একটা এলাকাতে বছরে ধরুন 10,000 ভোটার মানে নাম তুলছে, প্রত্যেক বছর 10,000 10,000 করে তোলে, কিন্তু কোনো বছর দেখা গেল যে 50,000 উঠে গেল। তো সেক্ষেত্রে ডাউট হয় নির্বাচন কমিশনের যে এত ভোটার একবারে কেন বেড়ে গেল, তো ভুয়ো হতে পারে, যার জন্য ভেরিফিকেশনগুলো করা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন।